من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، وصلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: ألا كلكم راع وكلكم مسؤولون عن رعيته، فالإمام الذي على الناس راع وهو مسؤول عن رعيته، والرجل راع على أهل بيته وهو مسؤول عن رعيته، والمرأة راعية على أهل بيت زوجها وولده وهي مسؤولة عنهم، والعبد الرجل راع على مال سيده. ألا كلكم راع، ألا كلكم راع وكلكم مسؤولون عن رعيته. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن ذلك على من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে এই পবিত্র মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদের মতন এরকম অনেক যুবক ভাই বোনেরা রয়েছে যারা আমাদের মতন এই পবিত্র মজলিস থেকে এখনো গাফলাত রয়েছে। আমরা, আমি, আপনি, আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যিনি আমাদেরকে এমন একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন, যেই মজলিসের বিষয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন মজলিস যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জিকির হবে, বয়ান হবে, বর্ণনা হবে, সেই মজলিসে যারা বসবে, যেমন পাকঝাড়ের মৌসুম আসলে যেমন গাছের পাতাগুলি ঝরে যায়, তদ্রূপ এমন একটি মজলিস যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকির হবে, সেই মজলিসে যে সমস্ত বান্দা হাজির হবে, আল্লাহ তাবারক তাআলা তাদের সেই সমস্ত সগীরা কবিরা গুনাহকে ঠিক পাকঝাড় মৌসুমের পাতাগুলোকে যেইভাবে ঝরিয়ে দেয়, আল্লাহ তাবারক তাআলা তার বান্দাদের গুনাহগুলিকে ঠিক সেইভাবে ক্ষত করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। তারপর সেই মহান ব্যক্তি জানাকে সৃষ্টি না করলে এই গাছপালা, পাহাড়, পর্বত, নদী, নালা কিছুই সৃষ্টি করা হতো না। তাই আমরা তানার দরবারে একবার দরুদ পাঠ করে বলবো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মোহতারাম ভাই, আপনাদের সম্মুখে আমি কোরআনে করিম থেকে একটি সূরা তাহরিমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতের দ্বারাই আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে, চাহে সে আলিম হোক চাহে সে জাহিল হোক, যে কোনো তবকার মানুষ হোক না কেন, সমস্ত তবকার মানুষকে আল্লাহ তাবারক তাআলা উদ্দেশ্য করে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার মুমিন বান্দা, হে আমার ইমানদার বান্দা, তোমরা নিজেকে বাঁচাও। তারপর বলছে ওয়া আহলিকুম নারা, তোমাদের আহল আয়ালকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই আগুন থেকে যেই আগুনটাকে বানানো হবে মানুষ এবং পাথরের দ্বারা, সেই আগুন থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাবারক তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। তাতে এমন সেই আগুনটা জ্বালাবার জন্য এমন ফেরেশতাকে নির্ধারিত করে রাখা আছে যার হৃদয়টা হবে পাষাণ কঠোর স্বভাবের ফেরেশতা, যাদের মেজাজের মধ্যে কঠোরতা রয়েছে, যাদের দিলের মধ্যে 1% কোনো মানে দয়া নাই, এমন ফেরেশতাকে আল্লাহ তাবারক তাআলা সেই আগুনটাকে জ্বালাবার জন্য নির্ধারিত করে রেখেছে। সেই আগুন থেকে আল্লাহ তাবারক তাআলা তার মুমিন বান্দাদেরকে খিতাব করে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার ঈমানদার বান্দা, যারা আমার উপরে ঈমান নিয়েছো তারা সর্বপ্রথমে নিজেকে বাঁচাও, নিজের আহল আয়ালকে বাঁচাও, নিজের পরিবারের লোকেদেরকে বাঁচাও, নিজের ভাইকে বাঁচাও, নিজের বাম্মাকে বাঁচাও, নিজের স্ত্রীকে বাঁচাও, নিজের সন্তানকে বাঁচাও। কা থেকে বাঁচাবে? দুনিয়ার আগুন থেকে না জাহান্নামের আগুন থেকে? আল্লাহ তাবারক তাআলা কোরআনের কারীমের মধ্যে পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, নারা, ওই আগুন থেকে যেই আগুনটাকে জানানো হয়েছে মানুষ এবং পাথরের দ্বারা। আল্লাহ তাআলার একটা আন্দাজ আছে, একটা ডাকার একটা পদ্ধতি আছে। আমরা দুনিয়ার মধ্যে যখন চলাফেরা করি তখন আমরা আমাদের সম্মুখে যারা থাকে তাদেরকে একটা আমরা ডাক দিই, ডাক দিই না ডাক দিই? ডাক দিই। তো আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন রিয়াজুস সালিহিন নামক একটি কিতাবের মধ্যে বলছে যে একজন মানুষ সে তার নিজের ইসলাহ করে নেওয়াটা যথেষ্ট নয় কামিয়াবির জন্য। একজন মুমিন বান্দা সে অনেক নামাজ পড়লো, অনেক রোজা রাখলো, অনেক হজ করলো, অনেক যাকাত দিল, রাতের অন্ধকারে আল্লাহর সম্মুখে মাথা নত করে ইজার কাতার কাঁদতে লাগলো। তো সেই রকম ব্যক্তি আল্লাহর দরবারে অতক্ষণ পর্যন্ত গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত ওয়া আহলিকুম নারা, যতক্ষণ পর্যন্ত সে তার নিজের আহল আয়ালকে যতক্ষণ না আগুন থেকে বাঁচাবে, দ্বীনের দায়ী না করবে, দ্বীনের পথের দিকে না ডাক দেবে। তো আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে জায়গায় জায়গায় বলেছে, কোথাও বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, আবার কোথাও বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফ, তো আল্লাহ তাবারক তাআলা তার মুমিন বান্দাদেরকে একটা খিতাব করেছে, ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে। তো দুনিয়াতে আমরা যখন চলাফেরা করি, আমরা যখন হাটে বাজারে যাই, আমাদের সম্মুখে যারা থাকে তাদেরকে আমরা একটা ডাক দিই। অনেক সময় ডাকার দুটো পদ্ধতি আছে। একটা ডাকার পদ্ধতি হচ্ছে তার নিসবত ধরে ডাকা, আর একটা ডাকার পদ্ধতি হচ্ছে তার নাম ধরে ডাকা। যেমন একজন পিতা তার ছেলেকে ডাকে অনেক সময় নাম ধরে, রাশিদ, খালিদ, জায়েদ, বাকার, উমর, যে নাম হবে সেই নাম ধরে তার পিতা তাকে ডাকে। আর একটা ডাকার পদ্ধতি হচ্ছে যে তাকে নিসবত দিয়ে ডাকা। সে যদি সন্তান হয় তাকে বেটা বলে ডাকা, যদি কোনো দাদু হয় তার নাতিকে ডাকে দাদু ভাই বলে, নানা হলে তার নাতিকে ডাকে নানু ভাই বলে। তো আল্লাহ তাবারক তাআলা তার মুমিন বান্দাদেরকে ডেকেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান নিয়ে এসেছো, তোমরা আমার দিকে আসো। তো আল্লাহ তাবারক তাআলা যেমন তার মুমিন বান্দাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাকলো, যখন কোনো মানুষের সঙ্গে অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত মহাব্বত যখন দিলের মধ্যে বেড়ে যাবে, তখন তাকে তার মহাব্বতের ভালোবাসা দিয়ে, শফকাত দিয়ে কি করা হয়? ডাকা হয়। তো আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কি জান্নাত দেবার জন্য না জাহান্নাম দেবার জন্য? আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত দেবার জন্য। তাই আল্লাহ তাবারক তাআলা তার মুমিন বান্দাদেরকে ডাক দিচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তো আমি বলেছিলাম যে ডাকার দুটি পদ্ধতি রয়েছে, একটা পদ্ধতি হচ্ছে তার নাম ধরে ডাকা, আর একটি পদ্ধতি হচ্ছে তার নিসবত দিয়ে ডাকা। যে তার সন্তানকে ডাক দিল বেটা বলে, ভালোবাসা শফকাত দিয়ে। তো আল্লাহ তাবারক তাআলা বলছেন, যদি তোমার সন্তানকে যদি কিয়ামতের একটা বিশাল বড় আগুন জ্বালানো হলো, আর আগুনের মধ্যে যদি তোমার সন্তানকে যদি ওই আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় তোমার সম্মুখে, তুমি কি তোমার সন্তানকে আগুনে পুড়তে দেখবে?
কোনো পিতামাতা এরকম আছে যে তার সন্তানকে যদি আগুনে ফেলে দেওয়া হয় আর পিতামাতা তার দৃশ্যটা দেখে মজা নিতে থাকবে? এমন কোনো পিতামাতা আছে? এমন কোনো পিতামাতা নেই যে যার সন্তানকে আগুনেতে ফেলে দেওয়া হবে আর পিতামাতা তার সন্তানকে আগুনে জ্বলতে দেখবে আর হা হা হি হি করে হাসতে থাকবে। তদ্রূপ যখন একজন পিতার সম্মুখে তার সন্তানকে আগুনে যখন জ্বালানো হবে, সে দুনিয়ার আগুনের সম্মুখে যদি তার পিতা যদি সহ্য যদি না করতে পারে, তার কিয়ামতের দিনকে আল্লাহ তাবারক তাআলা যে আয়াতের দ্বারাই বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে আমার মুমিন বান্দারা, হে আমার মুমিন বান্দারা, তোমরা নিজেকে বাঁচাও আর নিজের আহল আয়াল, নিজের পরিবার, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের পিতা মাতাকে বাঁচাও ওই আগুন থেকে, যে আগুনটা বানানো হবে পাথর এবং মানুষের দ্বারা। তো আমরা এর দ্বারাই কি বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধু একমাত্র তার ইবাদত করার জন্য। আমাদের মধ্যে আমরা তো নিজেদের ইসলাহ করে নিলাম, নিজে তো অনেক নামাজের পাবন্দ বনে গেলাম, কিন্তু নিজের স্ত্রীকে নামাজের দাওয়াত দিলাম না, নিজের সন্তানকে নামাজের জন্য বললাম না, নিজের পিতামাতাকে, নিজের সন্তানদেরকে দিনের সঠিক জ্ঞান দিলাম না, দিনের দিকে আসার জন্য দাওয়াত দিলাম না, নিজের সন্তানদেরকে শরীয়তের হুকুম আহকাম মেনে চলার জন্য বললাম না, শরীয়তের মধ্যে যেটা জায়েজ আছে সেটাকে করার জন্য বললাম না, যেটা হারাম রয়েছে সেটাকে ছাড়ার জন্য বললাম না। তো আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিনকে জিজ্ঞাসা করবে যে আমি একটি হাদিসের মধ্যে হাদিস পাঠ করেছি, হাদিসের মধ্যে বলেছেন যে আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেকটা মানুষ হচ্ছে নিগেহবান, প্রত্যেকটি ব্যক্তি হচ্ছে তার পরিবারের জন্য একজন জিম্মেদার, প্রত্যেকটি জিম্মেদারকে তার জিম্মেদারির বিষয়ে জিজ্ঞাসা করবে, প্রত্যেকটি জিম্মেদার কে তার জিম্মেদারির বিষয়ে জিজ্ঞাসা করবে। তো আমি আপনি আল্লাহ তাবারক তাআলার যে আমাকে আপনাকে আল্লাহ তাবারক তাআলা যে রাই বানিয়ে পাঠিয়েছে, তো আমাদের কর্তব্য হচ্ছে যে আমরা কি করব, যে আমাদের পরিবার পরিজনকে সঠিক দিনের দিকে দাওয়াত দেব।
আপনি আমি দেখি যে আমাদের এই সমাজের মধ্যে আপনি আমি আল্লাহ তাবারক তাআলার নিয়ামত ভোগ করছি, আল্লাহ তাবারক তাআলার নিয়ামত ভক্ষণ করছি এবং আল্লাহ তাবারক তাআলার দেওয়া চোখ দিয়ে আমরা দেখছি, আল্লাহ তাবারক তাআলার দেওয়া হাত দিয়ে আমরা স্পর্শ করছি, আল্লাহ তাবারক তাআলার দেওয়া মস্তিষ্ক দিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, আল্লাহ তাবারক তাআলার দেওয়া পা দিয়ে আমরা চলে বেড়াচ্ছি। তো আপনি আমি আল্লাহ তাবারক তাআলার নিয়ামত ভক্ষণ করছি, আপনি আমি আল্লাহ তাবারক তাআলার নিয়ামতকে ভরণ পোষণ করছি, কিন্তু আমি আপনি আল্লাহ তাবারক তাআলাকে খুশি করার জন্য সপ্তাহে একদিন যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। তো আমাকে আপনাকে দরকার যে আল্লাহ তাবারক তাআলার যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে যে চোখ দিয়েছে, যে হাত দিয়েছে, যে কান দিয়েছে, যে নাক দিয়েছে, এই চোখের দ্বারাই একবারও আমরা জিন্দেগিতে কোরআনকে খুলে দেখলাম না। আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা যে জবান দিয়েছে, সেই জবানের দ্বারাই আমি আপনি কোরআনকে একবার তেলাওয়াত করলাম না। আমাদেরকে যে আল্লাহ তাবারক তাআলা হাত দিয়েছে, এই হাত দিয়ে কোরআনকে একবার স্পর্শ করলাম না। তাহলে আমার আপনার মতো মুসলমানের আল্লাহ তাবারক তাআলার দরবারে কোনো দাম নেই। আমি আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা ইস্তেগফার করি যে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সঠিক দিনের বুঝ দান করুক, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।